বহু টালবাহানার পর অবশেষে বাতিল হওয়া দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ পরীক্ষা পুনরায় হলো। রবিবার পরীক্ষা দিলেন বসলেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী। এর মধ্যে যোগ্য চাকরিহারা প্রার্থীরাও যেমন ছিলেন, তেমনই নতুন আবেদনকারীরাও ছিলেন। মোটামুটি বাধা বিঘ্ন ছাড়াই হলো এসএসসি নিয়োগ পরীক্ষার প্রথম দিন, তবুও থেকে যাচ্ছে সংশয়। দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছিল। চাকরিহারাদের দাবি ছিল, অযোগ্যদের তালিকা যখন প্রকাশ হয়ে গিয়েছে তখন তারা কেন আবার চাকরির জন্য পরীক্ষা দেবেন? কিন্তু শেষমেশ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দীর্ঘ ন বছর পর রাজ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হলো, আর সেই পরীক্ষায় বসলেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী। শুধুমাত্র চাকরিহারারা নয়, পরীক্ষায় অংশগ্রহণ করলেন নতুন চাকরি প্রার্থীরাও। তবে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই হল স্কুল সার্ভিস কমিশনের নবম ও দশম শ্রেণীর পরীক্ষা। এই রাজ্য ছাড়াও ভিন রাজ্য থেকে এসেছিলেন বহু পরীক্ষার্থী। মোট ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়। রবিবার পরীক্ষা চলাকালীন যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। পাশাপাশি এও জানা গিয়েছে, চাকরিহারা প্রার্থীদের মধ্যে অনেকেই পরীক্ষা দিতে গিয়েছিলেন। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা বাতিল প্যানেলের যোগ্য প্রার্থীদের হয়ে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন চিন্ময় মণ্ডল। রবিবার নতুন করে নিয়োগ পরীক্ষায় অন্যদের মতো তিনিও পরীক্ষায় বসলেন নৈহাটির একটি পরীক্ষা কেন্দ্রে। তার বক্তব্য, এই পরীক্ষাটা আমাদের কাছে বিভীষিকাময় একটি ব্যাপার। আমরা যারা যোগ্য তারা নতুনদের সঙ্গে বসে পরীক্ষা দিচ্ছি, এটা মন থেকে মেনে নেওয়া সম্ভব নয়। মানসিকভাবে অনেকটা পিছিয়ে যাচ্ছি। তবে তিনি এও বলেন, এবার যেন দুর্নীতির দায়ে নতুনদের ভুগতে না হয়।
দেখুন, প্রথমত একটা বিভীষিকাময় এই নব্বই মিনিট আমাদের কাছে, কারণ যেখানে বিভীষিকাময় নট নয়, এটা পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কেন বিভীষিকা নয় কেন?
যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। আমরা দেখি কি করা যায়। কারণ দেখুন, প্রথমত যদি এই নব্বই মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশান সবাই নিজের মতো করে নিয়েছে।
কি আশা করছেন?
ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি,
কতটা স্বচ্ছতা আশা করছে?
দেখুন, এটার বিষয়ে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য, তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো।
চিন্ময়,
চিন্ময়ের দাবি, সুপ্রিম কোর্টের রায় থাকলেও যে আমাদের চাকরি গিয়েছে দুর্নীতির কারণে, এটা সকলকে মেনে নিতে হবে। এবারের পরীক্ষায় যে কড়াকড়ি হচ্ছে তা যদি আগে হতো তাহলে আমাদের এই দশা হতো না।
কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়া হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার। আমরা আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার।
পরীক্ষা কেন্দ্রে বাউন্সার দিয়ে আপনাদের চেকিং হতে হবে, এটা কি
দেখুন, এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে। কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে।
এটা কি সাকসেস হবে তোমার মনে করছো?
দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে, যেমন দশ মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা one is to one point six থেকে বাড়িয়ে one is to three plus করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে।
অধিকাংশ যোগ্য চাকরি প্রার্থীদের দাবি, এটা সুপ্রিম কোর্টের রায় হলেও আমরা দুর্নীতি এবং চক্রান্তের শিকার, তাই আমাদের আবার পরীক্ষা দিতে হচ্ছে। তাই এসএসসিকে এটাও খেয়াল রাখতে হবে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, তাদের জন্য দশ নম্বর বরাদ্দ থাকলেও যেন ইন্টারভিউ আরও সুবিধা দেওয়া হয়। সংশ্লিষ্ট মহলের মতে এবার পরীক্ষায় প্রশ্নপত্র অনেকটাই সোজা হয়েছে। মূলত যোগ্য চাকরিহারাদের সুবিধা করে দিতেই এটা করা হয়েছে, যাতে ন থেকে দশ বছর বাদে আচমকা পরীক্ষা দিতে বসা শিক্ষকদের মান সম্মান কিছুটা হলেও বাঁচে। কিন্তু একটা আশঙ্কাও থেকে যাচ্ছে, যদি এবারও কোনো দুর্নীতি বা অস্বচ্ছতার জেরে আবার নিয়োগ প্রক্রিয়া আটকে যায়। এখন দেখার এসএসসি ও রাজ্য সরকার কতটা স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। Bureau report, News Bartaman.